আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে?
জন্য কষ্ট হচ্ছে, ভারতের জন্য কষ্ট হচ্ছে না।
আমরা ভারতীয়। আপনি কোন কোন মিডিয়া থেকে এসেছেন?
26 জন মারা দিল, মেরে দিল, তাদের জন্য কষ্ট হচ্ছে না?
হাজার হাজার টাকা আমরা ট্যাক্স দিই, ওখানে কি হচ্ছিল? কোথায় ছিল মিলিটারি? প্রত্যেক পায়ে পায়ে প্রতি 7 জন।
এরা কি পাকিস্তানের দালাল?
আরে আমাদের তো মাস্টারদা ছিলেন, মাস্টারদা ছিলেন দালাল, মা উল্লাসকর দত্ত ছিল দালাল, আপনার ক্ষুদিরাম ছিল দালাল, আর হচ্ছে সাভারকাররা হচ্ছে দেশপ্রেমিক।
এরা কি এসো, এই
যুদ্ধের বিপক্ষে, যুদ্ধের সাধারণ মানুষ কি হয়? এই যুদ্ধের সাধারণ মানুষ
মারা যায় প্রতিটি যুদ্ধে, অসংখ্য সাধারণ মানুষ মারা যায়, তারা খুব বিপদে পড়ে। তাই একেবারেই নয়, পাকিস্তানের যুদ্ধবাজ দেশ, পাকিস্তানের যুদ্ধ,
আপনারা দেশ
একটা যুদ্ধবাজ দেশ হোক। আমরা আমাদের দেশের জন্য আমরা শ্রদ্ধার সঙ্গে কিন্তু বলতে পারি, ভারত আমাদের একটা ভালো দেশ, একটা শান্তিপ্রিয় দেশ, এইটা আমরা চাই। আমাদের ক্ষমতা আছে, পাকিস্তানের ক্ষমতা আমাদের কাছে কিছু নয়। আমরা শান্তি রক্ষার জন্য সেটা ব্যবহার করবো, শান্তি রক্ষার জন্য নয়। খুব অন্যায় হয়েছে, ভারত সরকারের দায়িত্ব তাদের রক্ষা করা, ভারত সরকারের দায়িত্ব তাদের রক্ষা করা। ভারত সরকার
পাকিস্তানের
না হয়, এটাই বলবো। ভারতের মাটিতে যেন অন্য দেশের
জল বন্ধ হয়ে
পারে বলবো।
সব দাঁড়িয়ে আছে যুদ্ধবাজদের দালাল এখানে সব
বিজেপি পুলিশ,
ভারতের পতাকায় পোড়া মোবিল ছুড়ল, তখন তাদেরকে আপনারা কি পাকিস্তান
এই চালালে পুলিশ,
যুদ্ধ অস্ত্র বিক্রি করার জন্য এই যে কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না। এসব নাটক যুদ্ধ বন্ধ। পারমিশন, কিসের পারমিশন, কার পারমিশন? পৃথিবীর কোথায় যুদ্ধের বিরুদ্ধে বলতে গিয়ে পারমিশন লাগে? কোন দেশে হয়েছে? অসভ্য দেশে হয়, সভ্য দেশে হয় না।
গোটা এই পর্যায়ে যেভাবে প্রত্যেকটি নিউজ চ্যানেল একটার পর একটা ফেক নিউজ ছড়িয়ে যুদ্ধ জিগির তৈরি করছে, তার বিরুদ্ধে আজকে আমরা এই পোস্টার ধরেছি, যেখানে প্রত্যেকটি যে নিউজ চ্যানেল আছে, এবিপি থেকে শুরু করে রিপাবলিক বাংলা থেকে শুরু করে মানুষের মানুষের মধ্যে।
বলছি সুমনদার
সুমনদার ছবি দিয়েছি একটাই কারণে, কারণ উনি বলছেন যে ইসলামাবাদ ধ্বংস হয়ে গেছে, সেই নিউজটাই ফেক ছিল।
কেউ যুদ্ধ চায় না বললে তাদের এনে মেরে তাদের তুলে দেওয়া হচ্ছে। এটা হলো আমাদের গণতান্ত্রিক দেশ। মুহূর্তে দেখতেই পাচ্ছেন মৌলালিতে কার্যত খণ্ডযুদ্ধ হচ্ছে। পিছিয়ে এসো, খণ্ডযুদ্ধ হচ্ছে। একদিকে যখন দেখা যাচ্ছে অ্যারেস্ট করে পুলিশ অ্যারেস্ট করছে, তখনই দেখা যাচ্ছে যারা যুদ্ধ নয় শান্তি চাই করতে চাইছিল মিরাতুন নাহাররা কার্যত সরে পড়েছেন একদিকে। সেই ফুটেজও আমরা দেখাবো। একদম তারা কিন্তু সরে গেছেন, তারা দূরে সরে গেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদিকে যখন ধুমধুমার পরিস্থিতি, তখন সেখান থেকে কাটিয়ে তারা কার্যত দেখছেন এই মুহূর্তে দাঁড়িয়ে।
এই ন্যায্য দাবির বিরুদ্ধে আজকে সরকার
আপনারা
আরে তোরা কি সাংবাদিক?
আপনাদের মিডিয়ার
তোরা সাংবাদিক, এক সংবাদ মাধ্যম কিরকম মিথ্যা খবর ছড়ালো দেখো। আপনারা কি চান? আপনি কার দালাল? সাংবাদিক না দালাল?
আপনারা দালালি করুন, আপনারা বিজেপির দালালি করুন।
এই দালালি করুন, দালালি করুন, যেখানে গিয়ে দালালি করার সেখানে গিয়ে করুন।
এখানে এত কথা বলতে আসবেন না, আপনারা দেখতে পাচ্ছেন না যখন বিজেপি আমাদের গায়ে মোড়া পোড়া মোবিল ছুটছিল, কালি ছুটছিল, কোথায় ছিলেন আপনারা?
এসছেন কেন? এসছেন কেন এখানে? এসছেন কেন? ওদের কিছু বলতে পারবেন না। আরে ওরা দালাল, দালাল।
কোথায় ছিলেন দালাল মিডিয়া?
এ ভাই দালালি কর গিয়ে যা ভাই, দালালি কর।
দালালি করে যাও।
শ্রীরামপুরে বিএসএফ জওয়ান এখনো আটকে কেন? শ্রীরামপুরে বিএসএফ জওয়ান এখনো আটকে আছেন কেন পাকিস্তানে? তাকে ছাড়ানোর ভূমিকা দেশ কেন নিতে পারছে না?